খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, যোগ্য চাকরিহারা শিক্ষকের মৃত্যুতে তোলপাড় সারা বাংলা। আর শেষ শ্রদ্ধা জানাতে মিছিলের আগে দেহ হাইজ্যাকের চেষ্টা পুলিশের। মুকুন্দপুরে পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। আন্দোলনকারী চাকরিহারাদের দাবি অস্বীকার ডিসি ইস্টে। পশ্চিম মেদিনীপুরের মোহনপুরের সুবল সোরেনের মৃত্যু ঘিরে তপ্ত বঙ্গ রাজনীতি। চাকরিহারা আন্দোলনকারীরা প্রথমেই জানিয়েছিলেন হাসপাতাল থেকে রুবি মোড় পর্যন্ত তারা প্রতিবাদ মিছিল করবেন। আর সেই প্রতিবাদ মিছিলে সামনেই রয়েছেন সুবলের সহযোদ্ধারা। মাথায় কালো কাপড় বেঁধে ইএম বাইপাসে মানববন্ধন করে মিছিল করছেন তারা। কার্যত সুবলের দেহ আগলে তারা নিয়ে যাচ্ছেন। এক আন্দোলনকারীর বক্তব্য, পরিবারের লোককে না জানিয়ে দেহ হাইজ্যাক করে পুলিশ অন্য গাড়িতে চাপিয়ে বেরিয়ে গিয়েছিল। যোগ্য শিক্ষকরা গিয়ে আটকাতে পেরেছেন। আমরা যদি আগলে নিয়ে নেওয়া যাই তাহলে আমরা আদৌ এটা জানি না ওনার দেহ পরিবারের কাছে পৌঁছবে কিনা। তবে একদিকে যখন মানববন্ধন হচ্ছে তখন অন্যদিকে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন যোগ্য চাকরিহারারা। পুলিশের দাবি, মিছিল তারা করতেই পারেন, কিন্তু রাস্তা আটকে নয়, রাস্তার এক ধার দিয়ে গাড়ি যেতে দিতে হবে। আর এক আন্দোলনকারী বলেন যে কোনো সময়ে আরও অনেকে অসুস্থ হয়ে যেতে পারেন, এরকম মানসিক অবস্থা নিয়ে পরীক্ষা দেওয়া যায়। আর এক আন্দোলনকারী বলেন, আমরা এর শেষ দেখে যাব, দেহ নিয়ে রাজনীতি আমরা করতে পারবো না। যোগ্য চাকরিহারা শিক্ষকের মৃত্যু ঘিরে কিন্তু বিতর্ক। অভিযোগ, চাকরি হারানোর পর থেকে মানসিক অবসাদে ভুগছেন সুবল সোরেন। তিনি ওষুধ খেতেন, কিন্তু সেই ওষুধ অনিয়মিত খেতেন। মাথায় প্রবল রক্তক্ষরণ হয় আর তার জেরেই মৃত্যু হয় সুবলের। অন্তত প্রাথমিকভাবে তেমনটাই জানাচ্ছেন চিকিৎসকরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।